যেমন মেয়েদের খুব প্রিয় একটা জিনিস, এটাকে বলে সয়া সস। তা আপনারা যারা সয়া সস ব্যবহার করেন, এটা যে কত ক্ষতিকর আপনারা তো জানেন না। এটা হলো coconut aminos, organic coconut aminos. এইটা এত ভালো, এত ভালো, এবং এটা 100% আপনার শরীরের জন্য হেলদি। এই যে USD organic certified organic coconut aminos. তো দেখেন, এই যে ভাই যে বলে ও যে স্বাস্থ্য সচেতন, কিন্তু এই যে স্বাস্থ্যকর যে খাবার সেটা সম্পর্কে আমাদের আরও ইনডেপথ নলেজ লাগবে। আমরা আপনাদেরকে বিকল্প দেওয়ার চেষ্টা করছি। আপনার টাকা নাই, কিসের অ্যামাইনোস বাদ দেন মিয়া, কিছু লাগবে না, রোজা রাখেন, ঘাসে হাঁটেন, ফ্রি যা তাই করেন, রোদ্রে যান। আমার কথা বুঝতে পারছেন তো? একটা মেয়ে ওজন কমাতে চায়, ওর তো টাকা আরও বাঁচবে, খাওয়া দাওয়া বন্ধ, একবেলা খাবে, সারাদিন রোজা রাখবে, ওর তো খরচ নাই। আমার কথা বুঝতে পারছেন? খরচ হবে হলো ওই ছেলেটা যে ওজন বাড়াইতে চায়, তার ভালো প্রোটিন খেতে হবে, তার ডিম 6টা খাইতে হবে, তার মাছ খাইতে হবে, মাংস খাইতে হবে, তার জিম করতে হবে, হ্যাঁ, সে ঘুমাইতে হবে। তো এই জন্যে তার খরচ বেশি যে ওজন বাড়াবে। আর যে ওজন কমাবে তার আবার খরচ কিসের? সে তো রোজার মাধ্যমে কমাবে, সে তো না খেয়ে থেকে কমাবে, সে তো ব্যায়াম করবে, খরচ নাই, ঘুমাবে, খরচ নাই, আর সে তো অল্প একটু খাবে, তাহলে অল্প একটু খাইলে তার খরচ কমে গেল। আগে বেশি খাইতো, স্বাস্থ্য বেশি হয়ে গেছে, এখন কম খাবে। আগে যে খাইছে জমাইছে সেখান থেকে ক্যাশব্যাক অফার, সেখান থেকে কিছু ফেরত পাওয়া যাবে, ক্যাশব্যাক পাওয়া যাবে, বুঝছেন? যে আগে যে খাইয়া জমাইছে। তাহলে এটা আমাদের আসলে বুঝের বিষয়, আমার মনে হয় বুঝতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা আমরা যে একই, মানে আমি যে আপনাদেরই ভাই, আপনাদের জন্যই কাজ করছি, এটা মনে হয় বোঝার ভুল আছে। তা না হলে আপনারা আমার প্রোডাক্ট আরেক জায়গা থেকে কিনতে নেই না, এটা তো মানে ডেঞ্জারাস। আর আমার পেজে 36 লাখ ফলোয়ার, আপনি 2-3 হাজার ফলোয়ার আলা পেজ আমার মনে করা এর চেয়ে বড় অন্যায় আর কিছু হইতে পারে না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।